হাই বন্ধুরা, আমি মনোজ, আর আপনারা দেখছেন আমার YouTube channel Manoj talk god story. তো আজকে একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম। দেখি বুঝতে পারছেন কোন জায়গায় আছি। তো এসেছি ফিস্টের একটা ব্যাপার আয়োজন, তো ফিস্ট আছে সেরকমই একটা জায়গা, বিশাল একটা স্পট জায়গা, যেখানে মাইকের মানে রেলা চলে একদম যাকে বলে। মানে আপনাদের খুব ভালো লাগবে জায়গাটা। আমি নামটা বলি, এইটা হচ্ছে মেমারি বৈঁচির মধ্যে পড়ে। মেমারি থেকে বৈঁচি আসতে হবে, বৈঁচি আর দেবীপুরের মাঝ বরাবর পড়ে বোড়াগড় বালিখাদ। আর বোড়াগড়ে বালিখাদে অলরেডি পিকনিক শুরু হয়ে গেছে, আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানে 1 তারিখ ও 5 তারিখ মানে জোর কদমে একবারে মাইকের একটা ধুমধাম চলে। আর প্রথমে মাইক নাম বলবো। আর এখানে এসেই আমি আমার এই বন্ধুকে ক্যামেরাম্যান হিসেবে পেয়েছি, যে আমার এখন ক্যামেরা ধরছে। খুবই ভালো যে আমি কাউকে পাইনি, ওকেই পেলাম। আর ও আমাকে অনেক হেল্প করেছে জানেন তো, মানে হেল্প বলতে কি, এখানে যতগুলো মাইকের নাম ও কিন্তু ডিটেলসে জেনে আমাকে এই তথ্যটা দিয়েছে। খুবই আমি ওকে ধন্যবাদ জানাই। আর আপনাদেরকে আগে বালিখাতটা দেখাই, বালিখাতটা কেমন, এত বালিখাতে ধুমধাম হয়, সেই জায়গাটা না দেখালে আগে হয়, আগে দেখাই বালিখাতটা, তারপরে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, বালিখাতের চত্বরটা শুধু দেখুন, মানে বিশাল একটা এলাকা নিয়ে বালিখাতটা রয়েছে, এই জন্যই এত ধুমধাম হয়। মানে দেখুন তাকিয়ে, মানে এইগুলো সব পিকনিক স্পট। এই এখন যেগুলো খালি দেখতে পাচ্ছেন, আমরা যে ভিডিওটা করছি, এগুলো কিন্তু তখন আর খালি থাকবে না, এগুলো সম্পূর্ণ ভর্তি হয়ে যায়, মানুষজনের ভিড় থাকে প্রচণ্ড। আর এইটা হচ্ছে পূর্ব প্রান্তটা, আমি আস্তে আস্তে ঘোরাচ্ছি দেখুন, এভাবে ঘোরাতে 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 যাচ্ছি। মানে অনেক বড় একটা এলাকা, বিশাল এলাকা। এই চত্বরটা শুরু হয়ে গেছে অলরেডি পিকনিক, আমি দেখাচ্ছি। পিকনিকের জন্য কয়েকজন এসেওছে দেখছি। দারুণ একটা জায়গা, আমরা এসে আমাদের ভালো লাগছে। আমি তো ভাবছি আমরাও পিকনিক করতে আসবো এই জায়গাতে। আর এখানে মাইক হয়, খুব মাইক হয়। আর আমার এই বন্ধুটা মাইকের সব তথ্যটা জেনেছে অনেক কষ্ট করে আমার জন্য। তো আপনাদেরকে জানানোর জন্যই এসেছি। এটা তো কোনো মন্দিরের ভিডিও নয়, আমি মন্দিরের ভিডিও করি, কিন্তু যেহেতু এখনও মন্দিরে কোনো পুজো আজা সেইভাবে নেই, মন্দিরের ভিডিও দেওয়ার চেষ্টা করবো দেওয়ার। তো আজকে এই ভিডিওটা পিকনিকের জন্য রাখলাম আপনাদের জন্য, আপনারা আসবেন দেখবেন। আর যারা মাইক ভালোবাসেন তারা তো আসবেনই, আপনাদের জন্যই আসা এই পর্যন্ত। দেখুন জায়গাটা শুধু দেখুন, মানে বিউটিফুল লুক একটা, মানে বিশাল একটা জায়গা। আর এই যে দেখতে পাচ্ছেন এই দিকটা আমি নিচে রয়েছি, মাঠটা দেখাবো আপনাদেরকে। এই যে মাঠটা, এই সামনে তাকান, ওখানে একটা খেলার মাঠ দেখাবে। দেখুন আমি এই খেলার মাঠটাতে যাচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই মাঠটাতে মাইক কম্পিটিশান হয়, আর কি কি মাইক থাকছে এই জানাচ্ছি। এই মাঠটাই আগে যাই, তারপরে আপনাদেরকে জানাচ্ছি। আপনারা শুধু চোখ রাখুন, জায়গাটার মধ্যে চোখ রাখুন। অসাধারণ একটা জায়গা, এই জন্যই পিকনিকের এত ভিড় হয়। আর এখন থেকেই শুরু হয়ে গেছে, 25শে ডিসেম্বর থেকে তো বলতে হবে না, এই জায়গা পুরো ফুল ভর্তি থাকে একদম, মানে একদম মানুষের একটা চলে। এখনও এসেছে অনেকজন, আমি যাচ্ছি ওই জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ জায়গা। আমরাও আসবো ভাবছি পিকনিক করতে, ভালোই হবে। আর এখানে আমার বন্ধুর বাড়ি, এও আমার বন্ধু হয়। আর দেবীপুরে আমার একটা বন্ধু আছে।
সেই সূত্রে আমি এই জায়গাটা এতটা জানতে পারি এবং আসতে পারি, আর আপনাদেরকেও এই তথ্য দিতে পারি। আপনারাও আসবেন, খুবই ভালো লাগবে। যারা মাইক ভালোবাসেন তারা তো আসবেই, মাইকের নামগুলো বলবো, সব জানাচ্ছি। বন্ধুরা, এই যে আমরা মাঠটার মধ্যে পৌঁছেছি, দেখুন মাঠটা, এই যেখানে কম্পিটিশানটা হয় সেই জায়গাটা দেখুন। এই মাঠটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন। ঘোরাও তো ভাই, মাঠটার দিকে দেখাও। অনেকে দেখো পিকনিক করতে এসেছে, আপনারা দেখতে পাবেন যে অনেকে পিকনিক করতে এসেছে। আর তার সাথে মাঠটা যেটাতে কম্পিটিশান হয় দেখতে পাচ্ছেন মানুষজন এসে গেছে, অলরেডি পিকনিক স্টার্ট হয়ে গেছে। আর তার সাথে আমরা এই মাঠটাতে আবারও আসবো, কথা দিচ্ছি, কারণ যেহেতু আপনাদেরকে আপডেট দিচ্ছি, আর আসবো না এটা কখনো হয়। কম্পিটিশান যেদিন থাকবে সেদিন অবশ্যই আসবো, সেদিনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা দেখুন, আমাদের সঙ্গে চোখ রাখুন। আর ভুললে চলবে না কিন্তু আমার YouTube channel Manoj talk god story, এরকম অনেক তথ্য কাহিনী আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। আর এই যে এই জায়গাটা দিয়ে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন কয়েকটা মহিলা যাচ্ছে, এই জায়গাটা দিয়ে মানে মাইকগুলো সব নামে দিয়ে এই মাঠটার মধ্যে আসে এবং এই মাঠটার মধ্যে এসে কম্পিটিশানগুলো হয়। কম্পিটিশানগুলো হয় যখন, সেটা হচ্ছে বিকেলের সময় করে, মানে এখন হয় না, বিকেল করে মোটামুটি হয়, ওই দুপুরের পর এই কম্পিটিশানটা হয়। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে চোখ রাখুন। আর মাইকের নামগুলো অবশ্যই জানতে চাইছেন বা শুনতে চাইছেন, সেগুলো দেখাচ্ছি, জানার চেষ্টা করে জানাচ্ছি আপনাদের। বন্ধুরা, আমার এই বন্ধুকে বললাম যে মুখটা দেখাতে, ও মুখটা দেখালো না, তবে ও মাইকের আপডেটটা আপনাদের সঠিক, ও একদম ভুল তথ্য দেবে না, ও একদমই সঠিক তথ্য দেবে। তো ভাই বলো, মাইকের নামগুলো বলো, কী কী মাইক আছে?
হ্যাঁ, এখানে আছে যেমন তোমার ধরো RNR আছে দুটো,
RNR এর 33 আছে মনে হয় সম্ভবত।
33 আছে, মা তারা আছে, মা তারা মাইক 30 আছে, সাউন্ড কিং আছে, সাউন্ড কিংয়ের ডবল আছে।
মা তারা, মা তারা মাইক, আচ্ছা। সাউন্ড কিংয়ের 33 আমি যতদূর জানি, সাউন্ড কিংয়ের 33।
হুম।
আর সোনা সাউন্ডের কটা 30 আছে, একটা না দুটো আছে ভাই?
আচ্ছা, সোনা সাউন্ড আছে, একটা আছে। আচ্ছা, রকস্টার আছে,
একটা আছে। আচ্ছা, রকস্টার রয়েছে, আচ্ছা আচ্ছা। আর সুরবানি মাইক রয়েছে দুটো 30, MM সাউন্ডের 30 রয়েছে, আচ্ছা।
সুরবানি আছে, দুটো 30 আছে, MM সাউন্ড আছে, হ্যাঁ, জয় মা কালী আছে,
জয়মা কালী সাউন্ডের 30,
মা শীতলা সাউন্ড আছে।
মা শীতলা সাউন্ড,
আচ্ছা, তারপর হচ্ছে কালী মাতা সাউন্ড আছে, বাপন sound আছে, কোলে সাউন্ড আছে।
Kalimata sound, Kalimata sound, Bapan sound, Kole sound. আচ্ছা, এত জানা দরকার নেই, এখানে মাইক এমনিতেই হয়। আর আপনাদেরকে বলেই দিয়েছি যে 1 তারিখ এবং 5 তারিখ এখানে খুব জোর কদমে কম্পিটিশান চলে। তো অতএব আপনারা, আমি 5 তারিখের আপডেটটা দিয়ে দিচ্ছি, কারণ এই ভাই 5 তারিখের আপডেটটা জোগাড় করেছে। তো 5 তারিখের আপডেটে কী কী মাইক থাকবে আমি নিচে লিখে দেবো, হয়তো সবগুলো কনফার্মভাবে বলতে পারবো না, কারণ ও তো ঘুরে ঘুরে জোগাড় করেছে এবং যতগুলো হয়েছে ওর কনফার্ম যেগুলো জানা সেইগুলো আমি আপনাদেরকে ডেসক্রিপশানে লিখে দেবো, এইগুলো অবশ্যই থাকবে। এবার তারপর ও অনেক পাড়া ঘুরেছে, ঘুরে এই খবরগুলো তথ্যগুলো জেনেছে, অনেকগুলো গ্রাম ঘুরে জোগাড় করেছে। অতএব সেক্ষেত্রে আপনাদেরকে জানাবার চেষ্টা করবো যে কোনগুলো কনফার্ম আর কোনগুলো কনফার্ম নয়। তবে আমার মনে হয় এখানে যতগুলো বলবো নাম ততগুলোই কনফার্ম থাকবে, আপনারা আসবেন। 1 তারিখেও মাইক হয়, 1 তারিখের আপডেটটাও নেয়নি, ও নিয়েছে 5 তারিখেরটা। যদি পারি 1 তারিখের আপডেটটা দেওয়ার চেষ্টা করবো, না হলে আর আমি কোনো মন্দিরের কাহিনী হয়তো তুলে ধরবো, আপনারা দেখবেন। তো আসবেন আপনারা, আমিও আসবো, আর কম্পিটিশান ভিডিও দেবো। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে Manoj talk god story, আমি ডেসক্রিপশনে লিখে দেবো কী কী মাইক থাকবে। অলরেডি পিকনিক শুরু হয়ে গেছে, আপনারা আসবেন। আর এটা দেখতে পাচ্ছেন এই যে এই রোডটা, এটা দিয়েই মাইকগুলো সব ঢোকে। আমরা এই রোডটার মধ্যেই রয়েছে, এটা জিটি রোডের মধ্যে পড়ে, দেবীপুর এবং বৈঁচির মাঝ বরাবর জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে এই বোড়াগড় বালিখাদ। আর এখানে দেওয়া আছে, আমরা যে বোড়াগড় যেটা বলছি, এখানে সাইনবোর্ড দেওয়াই আছে, মানে হচ্ছে বোড়াগড়ী বালিখাদ যাকে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সেই থাম্বেলটা যাকে বলা হয়, মানে কি বলবো, এইটাই হচ্ছে আপনাদেরকে দেখাই সাইনবোর্ডটা। এটা হচ্ছে বোড়াগড়ি আউতু জাহের গার, মানে হচ্ছে এইখানে এইটাই হচ্ছে সেই বালিখাদটা যেটা আপনাদেরকে দেখাতে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে দিয়ে দিয়েছি আপনাদেরকে, আপনারা দেখবেন এবং আসবেন। বন্ধুরা, যারা বৈঁচির দিক থেকে আসছেন বা পান্ডুয়া থেকে আসবেন, তারা এই রাস্তাটা ধরে আসবেন। আর আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি দেখুন। আর এই যে এই রাস্তাটা হচ্ছে, এটা হচ্ছে পান্ডুয়া, এই সরি পান্ডুয়া বলছি, এই জায়গাটা হচ্ছে মেমারি থেকে যারা আসছেন তারা এই রাস্তাটা দিয়ে আসবেন। আর এই যে আমি ঘোরাচ্ছি ক্যামেরাটা দেখুন, এই যে স্পটটা, এটা হচ্ছে পিকনিক স্পট। একদম রাস্তা থেকে আপনারা দেখতে পাবেন যে মাইকের একটা রেলা চলছে ওই দিনটা। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে একটা এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো দৃশ্যগুলো দেখে একটা বড় গাছ রয়েছে দেখতে পাচ্ছেন। এই গাছটাকেও আপনারা দেখতে পারেন, মানে আপনাদের সিম্বল হিসেবে একটা বড় গাছ রয়েছে, ছাতিম গাছ। এই দিকটা দেখুন, এই একটা গাছ রয়েছে, এই গাছগুলো দেখে আপনারা নামতে পারেন। আমি এখানটা ক্যামেরাটা সম্পূর্ণ ঘুরিয়ে দিলাম আপনাদেরকে। এই যে জাল দিয়ে মশারি দিয়ে ঘেরা হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এখানে তো কিছুটা নামলেই আপনারা সাইনবোর্ড পেয়ে যাবেন অবশ্য, আপনারা এইভাবে চলে আসবেন।